হ্যালো গাইস, শুভ দুপুর। তোমরা কেমন আছো দুপুরবেলায়? আমরা কিন্তু দুপুরবেলায় ভালো নাই, তার কারণ হচ্ছে আমাদের ঘরের প্লাস্টার আরম্ভ হয়ে গেছে, প্রচণ্ড কাজ, মাথা যন্ত্রণা প্রচণ্ড, কি বলবো। দুপুরের এখনো খাওয়া দাওয়া হয়নি, স্নান তো হয়নি। তো তোমাদেরকে ব্যাক ক্যামেরা করে দেখাচ্ছি, তো তোমরা আমার অবস্থাটা একবার দেখো, কি কি অবস্থাতে আছি শুধু সেইটা দেখবে, ঠিক আছে? এই যে আমার বাক্সটাকে দেখো কোথায় পড়ে আছে, আমার রিং লাইটটা দেখো কোথায় পড়ে আছে, এই যে ওড়না দিয়ে ঢাকা। কত কাপড় চোপড় ধুয়েছি আজকে, অনেক কাজ। এই যে আমার সব কিছু বাইরে পড়ে আছে আজকে, দেখতে পাচ্ছ। আর ওই যে আমার ঘরের প্লাস্টার চলছে, এই যে দেখতে পাচ্ছ তোমরা। তো এখনো খাওয়া দাওয়া হয়নি। তোমাদের কি সবারই খাওয়া দাওয়া কমপ্লিট হয়েছে? আমার কিন্তু হয়নি এখনো। আর আমার ননদ মাথাতে কি দিয়ে বসে আছে দেখো, এমন ভাব করছে যেন ওকে ও মানে ভিডিওই করে না, এমন করে মন দেখো তোমরা দেখাচ্ছি কেমন করে বসে আছে সেটা দেখবা, ঠিক আছে? কিরে এমন ভাব করছিস জানে কিছুই জানিস না, হ্যাঁ কিছুই জানিস না, তুই ভিডিওই বানাস না তাই লাগছে। কি মাথা দিয়েছে, গরুর গোবর দিয়েছে, গরুর গোবর লেপে বসে আছে, দেখতে পাচ্ছ? তোমাদেরকে কাছে লিখে দেখাই, এই যে মাথাতে কেউ গরুর গোবর দেয় বলো তিনি? ও গরুর গোবর দিয়ে বসে আছে। আমাকে বলছিল আমি দিইনি গরুর গোবর। গরুর গোবর দিলে নাকি চুল শক্ত হয়, তোমরা ট্রাই করে দেখতে পারো গরুর গোবর দিয়ে চুল শক্ত হয় কিনা।
এটা গরুর গোবর না মেহেন্দি?
ও মিথ্যা কথা বলছে, ও মিথ্যা কথা বলছে, ও গরুর গোবর মেখে বসে আছে, মিথ্যা কথা বলছে। এই যে মুখ নামানি, মুখ ঢেকে বসে আছে। পালাচ্ছিস কেন, পালাচ্ছিস কেন? বস, গরুর গোবর গোলা দেখা একটু। কি গন্ধ বেড়াচ্ছে, প্রচন্ড গন্ধ বেড়াচ্ছে। এই তোর কি গন্ধ লাগছে না? গরুর গোবর মেখে বসে আছিস, এত গন্ধ লাগছে, ওর গন্ধ লাগছে না। এই যে আমার চকিটার অবস্থা দেখো, কোথায় কিভাবে ছড়ে ছিটে সব পড়ে আছে। এই যে আমার আলনাটাকে দেখতে পাচ্ছ? ওই যে আমার আলনাটা কোথায় পড়ে আছে।
প্রচণ্ড গরম লেগে গেছে, কাপড় চোপড় ধুয়ে এসে প্রচণ্ড গরম। ওই যে আমি বেল গাছ তলায় বসে আছি, বেল গাছটায় একটু ছায়া আছে তার জন্য। তো দেখো ওই যে বেল গাছ, ওইখানেই বসে আছি আমি। কচুর শাকগুলো কিন্তু খুবই সুন্দর হয়েছে দেখো। এই পাতাগুলো কালকে রান্না করব ভাবছি, দেখা যাক কতদূর কি হচ্ছে। ওদের কি কচুর পাতা রান্না করে খেতে ভালো লাগে? আমার কিন্তু খুবই ভালো লাগে। কিন্তু লেবু দিয়ে সবাই খায়, সবাই পছন্দ করে, আমার কিন্তু ভালো লাগে না। আমার শুধু শাকটাই ভালো লাগে খেতে। আমার মাছ বলো মাংস বলো কিছুটাই ভালো লাগে না। শাকটা যদি হয় না রান্না করা, হেব্বি লাগে খেতে। আর আমাদের বাড়ির পাশে এত জঙ্গল, কি বলবো, প্রতিদিন সন্ধ্যা হতে না হতে শিয়াল বাইরে বেরিয়ে চলে আসে। আর এখানে একটা বড় সাপ আছে, গুইধামা সাপ। তো এত জঙ্গল থাকলে আপনি আসবে। দেখো আমার উঠানের সামনে কি জঙ্গল, তোমাদের জুম করে দেখাচ্ছে, এই যে কি বড় বড় জঙ্গল দেখো তোমরা।